আমার নামে রাজনৈতিক মামলা হয়েছে 13টা। জেলের ভিত্তিতেও ধরেন এক ধরনের মানসিক টর্চার করা হয়েছে। একজন টর্চার করে গেছে, আরেকজন আইসা না জিজ্ঞেস করে সেও টর্চার শুরু করে। আমার মনে করছে মানে আমাদেরকে মেরে ফেলবে। একটা রুমে আমরা প্রায় 16 জনের মতো ছিলাম। রুমটা খুবই ছোট, একজনের শরীরের উপরেই ধরেন একজন ঘুমাইতে হইতো, এমন একটা পরিবেশ ছিল। আমার মায়ের ট্রিটমেন্ট আমি সঠিকভাবে করতে পারি না। আমার মা যখন প্রথম হার্ট অ্যাটাক করে তখন আমি মেডিকেলে আমার মাকে দেখতে চাইতে পারি না। আমার মা একটা কথা বলতো, বাবা তুমি কষ্ট করতেছো, আল্লাহ তাআলা তোমাদের একদিন সুখ দিবে। পৃথিবীর কলেজে পরীক্ষা দিতে গিয়েছিলাম, ওখান থেকে পুলিশ একবার আমাকে তুলে নিয়ে গেছিল। এরপর আমি পরীক্ষা দিতে পারি না। আমি 2012 সালের শেষ দিকে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের সাথে সক্রিয়ভাবে রাজনীতি শুরু করি এবং আমার রাজনীতি আমার ওয়ার্ড থেকে শুরু। এরপরে আমি বাংলা কলেজে ভর্তি হই। বাংলা কলেজে ভর্তি হওয়ার পরে আমার ছাত্রদলের আমিনুর রহমান শান্ত ভাই তখন আমাদের বাংলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক, তার হাত ধরেই আমার রাজনীতিতে প্রবেশ। এই দীর্ঘ 15.5 বছর স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমরা ছাত্রদল যেভাবে রাজপথে ভূমিকা রেখেছি, এই ভূমিকার ধারাবাহিকতা ধরেই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। এবং দীর্ঘ 15 বছরে যে ধরনের অত্যাচার নির্যাতন করা হয়েছে, যেমন আমি আমারটা বলি, আমার একটা ব্যবসা ছিল মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং সেন্টারে 19 নম্বর দোকান ছিল আমার। সেখান থেকে আমি দুইবার গ্রেপ্তার হই, পর্যায়ক্রমে টাকার বিনিময়ে আমাকে ছাড়ে। লাস্ট যখন 1 নম্বর থেকে গ্রেপ্তার হই তখন ওরা আমার দোকানের ডকুমেন্টস কিংবা দোকানের সবকিছু নিয়ে যায়। অনেক টর্চার করা হয়। আমাকে প্রথম দারুসালাম থানায় নেওয়া হয়। ওখান থেকে রাত 10টা বাজে যখন মিরপুর থানার উদ্দেশ্যে রওনা দেয় আমাকে নিয়ে, আমার মনে হয়েছিল মানে আমাদেরকে ওই সময় খুব মানে মানুষ মেরে ফেলে এরকমের একটা পরিস্থিতি ছিল। আমার মনে করছে মানে আমাদেরকে মেরে ফেলবে। পরে মিরপুর থানায় হস্তান্তর করে। মিরপুর থানায় হস্তান্তর করার পরে প্রথম এসআই এসে আমাকে টর্চার করে। টর্চার করার পরে বলে তোমার পোস্ট কি? তখন আমি বলি আমি বাংলা ছাত্রদলের সহসভাপতি। এই করার পরে আমার একটা মানে হ্যান্ডকাপ, পিছে হ্যান্ডকাপ লাগে। তারপরে পর্যায়ক্রমে টর্চার করতেই থাকে। একজন টর্চার করে গেছে, আরেকজন আইসা না জিজ্ঞেস করে এসেই সেও টর্চার শুরু করে। পরে তখন আমাকে যে এসআই গ্রেপ্তার করে, তুমি আমাদের বাংলা কলেজেরই এসআই রানা, উনি জানতে পারে। উনি জানতে পারার পর বলে তোমাকে টর্চার করছে তো আমি জানি না ভাই, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমার নামে রাজনৈতিক মামলা হয়েছে 13টা, এর মধ্যে আমি একটা মামলায় জেল খেটেছি। আমি যখন প্রথম জেলে যাই তখন তো আসলে আমরা অবগত না, জেল সম্পর্কে কিছু বুঝি না। আমাদের তো জেলের ভিত্তিতেও ধরেন এক ধরনের মানসিক টর্চার করা হয়েছে, যে বাজে খাবার দেওয়া হয়েছে, আমরা আসলে এগুলো খেতে পারতাম না। যখন আমাদের মহাসচিব স্যার জেলে যায় তখন মির্জা আব্বাস ভাইও জেলে, তখন তাদের হস্তক্ষেপে আমাদের খাবারের মানটা চেঞ্জ করা হয়েছে। একটা রুমে আমরা প্রায় 16 জনের মতো ছিলাম। রুমটা খুবই ছোট, আমরা ঘুমাইতে খুব কষ্ট হতো, মানে একজনের শরীরের উপরেই ধরেন একজন ঘুমাইতে হইতো, এমন একটা পরিবেশ ছিল। আমার মায়ের ট্রিটমেন্ট আমি সঠিকভাবে করতে পারি না। আমার মা যখন মারা যায় আমার মা যখন প্রথম হার্ট অ্যাটাক করে তখন আমি মেডিকেলে আমার মাকে দেখতে যেতে পারি না। প্লাস আমার মা সবসময় ফোন দিত, বাবা তুমি একটু আসো আমাকে দেখে যাও। আমি মিরপুর আসতে পারতাম না, আমার বোনের বাসায় ছিল আমার মা। আমার ছোট ভাই অতটা বুঝতো না, ঢাকা শহরে ও নতুন ছিল। আমি বিভিন্ন সময় ফোন দিয়ে আমার বন্ধু রায়হানকে পাঠাইতাম, ও যাইতো। আমার মায়ের সঠিকভাবে ট্রিটমেন্ট ওই সময় করতে পারি না। এরপরে 5 মাস পরে যখন আম্মা অসুস্থ হয় তখন আমি নিজে থেকেই আম্মার ট্রিটমেন্ট করিয়েছি হার্ট ফাউন্ডেশনে। এরপর তো আমার মা মারাই গেল। আমার মা একটা কথা বলতো, বাবা তুমি কষ্ট করতেছো, আল্লাহ তাআলা তোমাদের একদিন সুখ দিবে, এই শেখ হাসিনা পতন হবে। যাক, আম্মার কথা বাস্তবায়ন হয়েছে, আল্লাহ আমার মাকে বেহেশত নসিব করুক। আর আমার যে ব্যবসা ছিল, এই ব্যবসা থেকে আমি নিজে চলতাম, কিন্তু আমার ছোট ভাইদেরকেও চালাইতাম। তখনও কিন্তু আমরা অনেক ছেলেপেলের খোঁজ খবর নিয়েছি। আর তখন তো বুঝেন কি পরিবেশ ছিল, বাসার থেকে বেরোয় খুব রিস্ক ছিল। তারপর আমাদের যখন প্রোগ্রাম থাকতো আমরা মানে প্রোগ্রাম অ্যাটেন্ড করতাম। আমাদের বাংলা কলেজ ম্যাক্সিমাম সময় প্রোগ্রাম করতাম, বিক্ষোভ মিছিল করতাম, হরতালের মিছিল করতাম 10 নম্বর শ্যামলী কিংবা 1 নম্বরের এদিকে। এবং আমার মানে সর্বশেষ যখন গ্রেপ্তার করে তখন আমার সাথে আমার মামারও গ্রেপ্তার করে। মামার কাছ থেকে 50,000 টাকা নেয় এবং মুচলেখার মাধ্যমে আমাকে ছেড়ে দেয়, আমাকে আর ছেড়ে না, আমাকে তাৎক্ষণিক জেলে প্রেরণ করে। এই 15 বছরে আমাদের লেখাপড়াটা আমরা সঠিকভাবে করতে পারি। এই বাংলা কলেজে আমি আসতে পারিনি। আমার 2016 সালের শেষ দিকে আমাকে বাংলা কলেজ থেকে বের করে দেওয়া হয় এবং বাংলা কলেজের পর থেকে আমি আসতে পারিনি। তিতুমীর কলেজে পরীক্ষা দিতে গিয়েছিলাম, ওখান থেকে পুলিশ একবার আমাকে তুলে নিয়ে গেছিল। এরপর আমি পরীক্ষা দিতে পারি নাই, আজ অব্দি আমার মানে লেখাপড়া শেষ করতে পারি নাই। তবে এই হাসিনার এই অত্যাচার নির্যাতন শিকার আমি একা না, সারা বাংলাদেশে হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মী আছে। আমি যখন ছাত্রদলে প্রবেশ করি তখন আমাদের রাজীব হাসান ভাই মানে কমিটিতে আসে, তার বক্তব্য আমি শুনতাম, তার বক্তব্য আমার কাছে খুব ভালো লাগতো। আমি তার বক্তব্য দেখেই মানে আমার মানে মনে আরো উৎসাহিত হয়েছে, না ছাত্রদল করা যায়। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আমরা পড়েছি এবং তার রাজনীতি সম্পর্কে আমরা অবগত। আমরা দেখছি যে এই বিএনপির রক্তের সাথে বেইমানির কোনো রক্ত নেই এবং আপোষের কোনো রক্ত নেই। তারা দেশের জনগণ এবং রাষ্ট্রের স্বার্থে সবসময় রাজনীতি করছে। এই জন্যই আমরা আজকে এই বিএনপির সাথে, বিএনপির অঙ্গ সংগঠন দল হিসাবে মানে দলের সাথে আমরা জড়িত। SMG টিভিকে ধন্যবাদ, আমার জানা এবং অজানা তথ্যকে তারা জানতে চায়, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ প্রকাশ করছি।